জয় রাধে। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমাদের প্রতিনিয়ত ধর্ম এবং শাস্ত্রমূলক আলোচনাগুলির সঙ্গে যুক্ত হয়ে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা এই সমস্ত আলোচনাগুলির সাথে 51 shaktipeeth একটি বিশেষ কথা আপনাদের জন্য প্রদান করে চলেছি বিগত কিছু সময় ধরে। এই 51 shaktipeeth অর্থাৎ 51টি পীঠের বিস্তারিত বিবরণ, যেমন পীঠের নাম, পীঠের অবস্থান, পীঠের অধিষ্ঠাত্রী দেবী, দেবীর কোন অঙ্গ বা কোন অংশ পতিত হয়, এই পীঠের ভৈরব সহ বিভিন্ন তথ্যগুলি। আমরা ইতিমধ্যে 15টি ভাগ অর্থাৎ প্রত্যেকটি ভাগে 3টি করে এপিসোড আপনাদেরকে প্রদান করেছি। আজ 16তম এপিসোড। আপনাদেরকে আজ যে 3টি বিশেষ পীঠের বিস্তারিত আলোচনা করব তা মধ্যে সমস্তগুলোই ভারতের মধ্যে অবস্থিত, একটি পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত। চলুন কথা না বাড়িয়ে আমরা আলোচনায় ডিরেক্টলি প্রবেশ করি। প্রথম যে পীঠটি সম্পর্কে আপনাদেরকে আজ জানাবো সেটি হচ্ছে নন্দীপুর। এই নন্দীপুর স্থানটি বীরভূমের সাঁইথিয়াতে, এবং এই স্থানে দেবীর হাড় পতিত হয় এবং এই পীঠ অর্থাৎ যেই হাড় পতিত হওয়ার জন্য যে পীঠ গড়ে উঠেছে সেই পীঠে দেবীর নাম হচ্ছে দেবী নন্দিনী। এবং প্রতি পীঠের একজন ভৈরব থাকেন, সুতরাং এই পীঠের যিনি ভৈরব তিনি হলেন ভৈরব নন্দিকেশ্বর। এটি সাঁইথিয়া অর্থাৎ বীরভূম পশ্চিমবঙ্গে অবস্থিত। চলুন আজকে দ্বিতীয় পীঠ সম্পর্কে আলোচনা করা যাক। আজকে দ্বিতীয় যে পীঠটি আলোচনা করব সেটি হচ্ছে বারাণসীতে। বারাণসীতে এই পীঠে অর্থাৎ যে পীঠটি গঠিত হয়েছে বা যে পীঠটি গড়ে উঠেছে সেই পীঠে দেবীর কুণ্ডল পতিত হয় এবং দেবী বিশালাক্ষী নামে এখানে প্রতিষ্ঠিতা পূজিতা হয়ে চলেছেন। এই পীঠে অর্থাৎ দেবী বিশালাক্ষ্মীর ভৈরব হলেন ভৈরব কাল এবং এটি বারাণসীতেই অবস্থিত। চলুন আজকে তৃতীয়তম পীঠ কন্যাশ্রম বা কপিলাশ্রম। এই কন্যাশ্রম বা কপিলাশ্রম দেবীর পীঠ অর্থাৎ পৃষ্ঠদেশ পতিত হয়। দেবী সর্বাণী নামে পরিচিতা এবং প্রসিদ্ধা এই পীঠে। দেবী সর্বাণীর এই পীঠের ভৈরব হলেন ভৈরব নিমিষ এবং এটি ভারতের তামিলনাড়ুতে অবস্থিত। আশা করি তিনটি পীঠের বিস্তারিত তথ্য আপনারা পেয়ে বুঝতে পেরেছেন এবং এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্যে এবং শাস্ত্র এবং ধর্মমূলক আলোচনা পাওয়ার জন্যে আমাদের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন সাবস্ক্রাইব করে। ততক্ষণ অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরের ভিডিওতে দেখা হবে।